লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন বাড়ি পাহারা দেওয়ার জন্য কুকুর লালন পালন করা যাবে কি? কুকুর পালা যাবে তিন কারণে। এক, গবাদি পশু পাহারা দেওয়ার জন্য। আপনার বাড়িতে গরু ছাগল রয়েছে, এগুলোকে পাহারা দেওয়ার জন্য, এগুলোকে রক্ষার জন্য আপনি কুকুর পালন করতে পারেন। তবে সেটা বাড়ির ভিতরে নয়, বাড়ির বাহিরে আপনাকে ব্যবস্থা করতে হবে। বাড়ির ভিতরে যেন কুকুর প্রবেশ না করে সেটা আপনাকে লক্ষ্য করতে হবে। দুই, ক্ষেত খামার রক্ষা রক্ষণাবেক্ষণের জন্য, ক্ষেত খামার রক্ষণাবেক্ষণের জন্য আপনি কুকুর পালন করতে পারেন। আর একটা হচ্ছে শিকারের জন্য, শিকার করার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দিয়ে আপনি শিকার করতে পারেন। এ সম্পর্কে মুসলিম শরীফে একটি হাদিস রয়েছে, আল্লাহ রাসূল বলেন, মান ইকতানা কালবান ইল্লা কালবা সাইদিন আও মাশিয়াতিন নাকাসা মিন আজরিহি কুল্লা ইয়াউমিন কিরাতান। যে ব্যক্তি কোনো কুকুর লালন পালন করল, কোনো কার তবে শিকারী কুকুর ছাড়া অথবা পশুর পশু লালন পালন করা ছাড়া, অন্য বর্ণনা রয়েছে ক্ষেত খামার রক্ষণাবেক্ষণ ছাড়া, এই তিন কারণ ছাড়া যদি কেউই কুকুর লালন পালন করে, আল্লাহ রাসূল বলেন নাকাসা মিন আজরিহি কুল্লা ইয়াউমিন কিরাতান, তার আমল থেকে তার আমল থেকে প্রত্যেক দিন দুই কিরাত সমান সওয়াব কমে যাবে। অনেক বিশাল সওয়াব তার আমল থেকে কমে যাবে। তো আমরা কোনো ফ্যাশনের জন্য নয়, কোনো এমনি মন চাই চেয়েছে বিধায় কুকুর লালন পালন করি, ভালো লাগে এই হিসাবে যদি করি, তাহলে আমাদের সব বিশাল অংশ, দুই কেরাত বিশাল অংশ সব কমে যাবে। তিন কারণ ব্যতীত আমরা কুকুর লালন পালন করতে পারবো না।